আমি কালিহাতী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, আমার নিজ এলাকা কুকঢারাতে, সেখানে ইফতার পার্টি একটা ধর্মীয় অনুষ্ঠান, সেইটা পর্যন্ত করতে দেয় না এই ছাত্রলীগ যুবলীগেরা। সেখানে চোলার মধ্যে পানি ঢেলে দিয়েছে। ঈদের আগের দিন রাত্রে একশো চুয়াল্লিশ ধারা জারি করে ঈদের নামাজ পড়া বন্ধ করে দিয়েছিল।
কেমন চলছে দেশের বর্তমান রাজনীতি? নতুন দিগন্ত, নতুন বাংলাদেশ, গণতন্ত্র কোন পথে? নেতাকর্মীদের চোখে গণতন্ত্রের গতি ও ভবিষ্যৎ, এসব প্রশ্নের উত্তর মিলবে আমাদের আয়োজনে। গণতন্ত্রের গতিপথ কোন পথে নতুন বাংলাদেশের রাজনীতি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় মিডিয়ার ভাইরা এবং যারা দেখছেন সবাইকে জানাচ্ছি কালিহাতী উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং আন্তরিক শুভেচ্ছা। বিগত সতেরোটি বৎসর যে অবস্থায় আমাদের সাংগঠনিক কার্যক্রম করতে হয়েছে, পৃথিবীর ইতিহাসে কোনো ফ্যাসিস্ট এমন আছে কিনা আমি জানি না যে গণতন্ত্রের কথা বলে গণতন্ত্রের টুটি চিপে ধরেছে। মুখে গণতন্ত্রের কথা বলেছে, কিন্তু সরকারের কাছ থেকে ন্যূনতম কোনো গণতান্ত্রিক আচরণ আমরা পাইনি। আমাদের মিছিল, মিটিং, রাজপথের আন্দোলন সবই ছিল সরকারের লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনী এবং সরকারের ছাত্রলীগ যুবলীগকে মোকাবেলা করে আমাদের এই প্রোগ্রামগুলো করতে হয়েছে। আমরা শুধু রাজনৈতিক না, সামাজিক অনুষ্ঠানগুলোতেও ভালোভাবে করতে পারি না, আমাদেরকে বাধাগ্রস্ত করা হয়েছে। আমি কালিহাতী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, আমার নিজ এলাকা কুকঢারাতে, সেখানে ইফতার পার্টি একটা ধর্মীয় অনুষ্ঠান, সেইটা পর্যন্ত করতে দেয় না এই ছাত্রলীগ যুবলীগেরা। সেখানে চোলার মধ্যে পানি ঢেলে দিয়েছে এবং ধর্মীয় যে আচার অনুষ্ঠানগুলা সরকার বলছে, হাসিনা সরকার ধর্মনিরপেক্ষতার কথা বলা বলছে, ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো আমরা ভালোভাবে করতে পারি নাই। আমাদের কুকঢারা ইউনিয়নের একটি ঈদগাহ মাঠ মহিরজোড়া গ্রামে, সেখানে ঠিক ঈদের আগের দিন রাত্রে একশো চুয়াল্লিশ ধারা জারি করে ঈদের নামাজ পড়া বন্ধ করে দিয়েছিল। সুতরাং বুঝতেই তো পারেন যে সরকারের নোংরামি, শেখ হাসিনা সরকারের খুনি সরকারের নোংরামি কোথায় গিয়ে পৌঁছেছিল।
তারপর আমরা রাজপথে ছিলাম। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দিক নির্দেশনায়, তার নেতৃত্বেই মূলত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের বিএনপি এবং আমাদের সকল অঙ্গ সংগঠন এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়। এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে পাঁচই আগস্টের যে বিজয়, সে বিজয় ছিনিয়ে আনে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একটা ইস্যুকে কেন্দ্র করে আন্দোলনটা শুরু করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আন্দোলনটা তাদের মধ্যে ছিল না। তারেক রহমানের নির্দেশে এটা বিএনপি সহ সারা দেশের আপামর জনসাধারণ, যারা গণতন্ত্রকামী মানুষ, যারা আইনের শাসন থেকে বঞ্চিত ছিল, সেই গণতান্ত্রিকর্মী মানুষগুলা যারা ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল, তারা সকলেই রাস্তায় নেমে এসেছিল তারেক রহমানের নেতৃত্বে, যার ফলশ্রুতিতেই পাঁচই আগস্টের এই বিপ্লব সফল হয়েছে। আমরা বর্তমানে যে প্রশ্নটা করেছেন আমাদের সাংগঠনিক অবস্থান, কালিহাতী উপজেলার কথা বলেছেন। কালিহাতী উপজেলা বিগত দিনে আমি তো আমার ছাত্র রাজনীতি থেকে দেখেছি, আমি কালিহাতী কলেজ ছাত্র সংসদের ভিপি ছিলাম, কালিহাতী থানা ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলাম, টাঙ্গাইল জেলা ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট ছিলাম। আমার এই রাজনৈতিক জীবনে আমি কখনো দেখি নাই এবং এই ধরনের কার্যক্রমের সাথে জড়িতও ছিলাম না যে তৃণমূল পর্যায়ে গ্রাম পর্যন্ত কমিটি হয়। বিগত স্বৈরশাসকের আমলে চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাদের নেতা বেনজির আহমেদ টিটুর নেতৃত্বে এবং নির্দেশে এবং তার তত্ত্বাবধানে আমরা কালিহাতী উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড কমিটি আমরা করেছি গণতান্ত্রিক প্রক্রিয়ায়। এবং আমাদের বিএনপি না শুধু, আমাদের বিএনপির যে সমস্ত অঙ্গ সংগঠনগুলো আছে, বিশেষ করে ছাত্রদল, যুবদল, সেগুলোতে অনুরূপভাবেই আমরা আমাদের সাংগঠনিক কমিটিগুলো, কাঠামোগুলো দাঁড় করিয়েছি একদম তৃণমূলের মতামত নিয়ে। নেতা তৃণমূলের সাধারণ কর্মীরাই, সমর্থকরাই নেতা নেতৃত্ব নির্বাচন করেছেন। গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা এইভাবে প্রত্যেকটা ওয়ার্ড, ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, এভাবে আমরা আমাদের সাংগঠনিক কাঠামো সাজিয়েছি। আমি বর্তমানে বলতে পারি, চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, বুকে সাহস নিয়ে বলতে পারি, বিগত যে কোনো সময়ের চেয়ে বর্তমানে কালিহাতী উপজেলা বিএনপি সাংগঠনিক ভিত্তি অত্যন্ত শক্তিশালী এবং মজবুত। তার প্রমাণ আমরা দিয়েছি বিগত দিনে বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন রাজপথে আমাদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তার প্রমাণ আমরা দেখিয়েছি দিয়েছি। বর্তমানে কালিহাতীর সাংগঠনিক অবস্থান অতীতের যে কোনো তুলনার চেয়ে অত্যন্ত ভালো। আমাদের সাংগঠনিক যিনি অভিভাবক, কালিহাতীর গণমানুষের নেতা, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক জনাব বেনজির আহমেদ টিটু সাহেব সার্বক্ষণিক আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে চলেছেন। এবং বিগত সরকারের আমলে আমাদের যে হামলা মামলাগুলো হয়েছে, আমাদের যে মামলা হয়েছে, মামলার যাবতীয় খরচ থেকে শুরু করে যারা গ্রেপ্তার হয়েছে, কারাবরণ করেছে, তাদের পরিবারের খোঁজখবর নিয়েছেন। আমরা জেলখানায় পিসিতে টাকা পাঠিয়েছি, এগুলো সবই বেনজির আহমেদ টিটুর সহযোগিতায় হয়েছে, তার নেতৃত্বে হয়েছে। হাইকোর্ট থেকে জামিন থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের নেতা বেনজির আহমেদ টিটু ব্যয় করেছেন, বহন করেছেন। তিনি আমাদের পাশে আছেন এবং তার এই সাংগঠনিক দক্ষতা, যোগ্যতার কারণেই আসলে আমরা কালিহাতী উপজেলা বিএনপি বিগত যে কোনো সময়ের চেয়ে অত্যন্ত শক্তিশালী এবং ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছি। আসলে সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, সংস্কার তো আসলে এটা সারা জীবনই চলবে। সংস্কার তো আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও করেছিলেন, যে সংস্কারের মধ্যে দিয়ে আওয়ামী লীগ নতুন করে রাজনীতি করার সুযোগ পেয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, ইতিহাস কথা বলে, শেখ মুজিবুর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে তিনি বাকশাল কায়েম করেছিলেন, সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করেছিলেন, সমস্ত সংবাদপত্রের স্বাধীনতাকে রহিত করেছিলেন। সেই পনেরোই আগস্টের পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসলেন, তিনি এসেই তো প্রথমে সংস্কার করলেন। যে সংস্কারটা ছিল বহুদলীয় গণতন্ত্র, যে সংস্কারটা ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দল সকল মতের মানুষের একটা ঠিকানা, একটা পরিচয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিয়ে গেছেন, বাংলাদেশি জাতীয়তাবাদ। পাশাপাশি তিনি কি করলেন, এই যে বাকশালের যে নীতিটা সেটা রহিত করে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করলেন। না, যার যার যাটা ইচ্ছা সে রাজনৈতিক দল ওপেন করতে পারবে, রাজনীতি করতে পারবে। তিনি সেই নিষেধাজ্ঞাটা উঠিয়ে দিলেন। রাজনৈতিক দলের প্রতি যে নিষেধাজ্ঞা ছিল নিষেধাজ্ঞাটা উঠিয়ে দিয়ে তিনি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করলেন, যার ফলশ্রুতিতে আওয়ামী লীগ পুনরায় জীবন পেয়েছে। আওয়ামী লীগ পুনরায় সাজেদা চৌধুরী তৎকালীন সময় আওয়ামী লীগের এবং মালেক উকিল, তারা জিয়াউর রহমানের কাছ থেকে দরখাস্ত করে অনুমোদন নিয়ে আওয়ামী লীগকে পুনরায় দাঁড় করিয়েছে। আওয়ামী লীগ তো বিলুপ্ত করে গেছিলেন শেখ মুজিবুর রহমান। সুতরাং সংস্কারের যে বিষয়টা, এটা চলমান প্রক্রিয়া, সারা জীবনই হবে। তবে আমি যেটা মনে করি, সংস্কার তো একটা সংসদ ব্যতীত একটা সংস্কার হতে পারে না। সংস্কারটা একটা বিল আনলে, একটা আইনে সেটা রূপ দান দিতে গেলে অবশ্যই সংসদ লাগবে। সংসদ ছাড়া সেটা তো আসলে আইনগতভাবে সংস্কার সেটা সিদ্ধ হবে না। কাঙ্ক্ষিত নির্বাচন এবং ভোট দেওয়ার যে ইচ্ছা, বিগত সতেরোটি বৎসর তিনটা নির্বাচনে আপনার জনগণ ভোট দিতে পারে নাই, সেই কাঙ্ক্ষিত নির্বাচন এবং ভোট সামনে অপেক্ষা করছে। নির্বাচনের পুরোপুরি রুটম্যাপ এখনো আসে নাই, তারপরেও ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টা একটা সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন এবং সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের কালিহাতী উপজেলা বিএনপি প্রস্তুত আছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কালিহাতীতে অবশ্যই ত্যাগীদের মূল্যায়ন করে এখানে পাঠাবেন।
এবং আমাদের এখানে বেনজির আহমেদ টিটু সাহেব যেভাবে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে আসছেন, তিনি শুধু কালিহাতী না, পুরো ঢাকা বিভাগেই তার সাংগঠনিক দক্ষতা, যোগ্যতার বিকাশ তিনি ঘটাতে ঘটাতে পেরেছেন। তাই আমরা আশাবাদী ইনশাল্লাহ আগামী নির্বাচনে এখানে আমাদের যিনি প্রার্থী হয়ে আসতেছেন, আমরা আশা করব যিনি দলের কাজ করতেছেন, হাল ধরেছেন দুর্দিন দুঃসময়ে, আমাদের সাংগঠনিক অভিভাবক বেনজির আহমেদ টিটু, তাকে নিয়ে আমরা স্বপ্ন দেখতেছি। তার যে শ্রম, তার যে ত্যাগ, তার যে ঘাম, সবকিছু মিলে দল যথাযথ মূল্যায়ন করে তাকে টিকিট দেবে এ প্রত্যাশা আমরা করছি। এবং এই নির্বাচনে আমরা এই আসনটা বিএনপিকে, জনাব তারেক রহমানকে অবশ্যই আমরা উপহার দিতে পারবো ইনশাল্লাহ। বিপুল ভোটের ব্যবধানে ইনশাল্লাহ আমরা এই আসনটা আমরা জয়লাভ করব। সেই সাংগঠনিক প্রস্তুতি আমাদের আছে। আসলে আপনারা গ্রুপ দেখতেছেন, আমি গ্রুপ দেখি না। একটা বৃহৎ দল, এখানে একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকতে পারে, হ্যাঁ, এইটাই স্বাভাবিক থাকবে। তবে বিগত দিনেও তো ছিল, অনেকে প্রার্থী ছিল, শেষ পর্যন্ত আমরা সবাই দলের বৃহত্তর স্বার্থে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আমরা ঐক্যবদ্ধ হয়ে তার পক্ষে কাজ করেছি। সুতরাং আমি এখানে আসলে বিভক্তি দেখি না। আর যে বিষয়টা বলতেছেন আপনি, যে নামগুলো উচ্চারণ করলেন, তারা বিগত দিনে কালিহাতীর দায়িত্বে ছিল, তারা দায়িত্বে যথাযথভাবে দায়িত্ব পালন করতে পারে নাই, সফল হতে পারে নাই বলেই তো দায়িত্ব চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে। তারা ধরে রাখতে পারে নাই, তারা ওই লুটটা, আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনের ওই লুটটা তারা সামাল দিতে পারে নাই, চাপ কোলাতে পারে নাই বলেই তো নেতৃত্বের পরিবর্তন আসছে। কিন্তু আমরা যতদিন যাবত এই দায়িত্বে আছি, আমরা চাপ কুলিয়েছি, হামলা মামলা যত যাই কিছু হোক না কেন রাজপথ আমরা মোকাবেলা করেই টিকেছিলাম এবং এখনও ইনশাল্লাহ আছি। অবশ্যই না, কাউকে বাদ দেওয়ার রাজনীতি আমরা এবং আমার যিনি সাংগঠনিক অভিভাবক বেনজির আহমেদ টিটু, তিনি কখনোই করেন না, করবেনও না। আমরা সবাইকে নিয়েই করতে চাচ্ছি, সবাইকে নিয়েই আছি। এবং কালিহাতীতে যখন আমরা প্রথমে কাজটা শুরু করলাম, আজকে যে আমাদের পরিধি, আজকে একদম তৃণমূলে ওয়ার্ড পর্যায়ে যে আমাদের সাংগঠনিক কাঠামো, এগুলো তো একদিনে হয় নাই। এগুলো তো এক সময় নেতৃত্ব দিতেন জনাব শাহজাহান সিরাজ সাহেব, তারপরে লুৎফর রহমান মতিন সাহেব, জনাব লুৎফর রহমান মতিন সাহেব নেতৃত্ব দিতেন, এক সময় জনাব শুকুর মাহমুদ নেতৃত্ব দিতেন। সেখানে আমরা যখন নেতৃত্বে আসলাম, আসার পরে যে কমিটিগুলো করছি, লোকজনগুলো তো আমাদের সাথে আমাদের নেতৃত্বের প্রতি শ্রদ্ধা মানে আস্থাশীল হয়েছে বলে আমরা এগুলো করতে পারছি। আস্তে আস্তে তো আমাদের পরিধিটা পুরাপুরি নিয়ন্ত্রণে চলে আসছে। এখন যারা আমরা ডাকার পরেও, আহ্বান করার পরেও আসে নাই, আমরা আশাবাদী তারাও সময় মতো ইনশাল্লাহ চলে আসবে।
না, এটা আমাদের সাথে এই ধরনের কোনো ব্যক্তি, কোনো পার্সোনা আসে নাই, আমরা তাকে নিব না। এটা আমাদের কেন্দ্রের সিদ্ধান্ত, জনাব তারেক রহমানের সিদ্ধান্ত। এই ধরনের কোনো ব্যক্তিকে নিয়ে নেই, মনে হয় এর কোনো ই নাই, প্রমাণ নাই, দিতে পারবেন না কোনো নাম, আমরা নিই নেই। না, ওই জাতীয় ব্যক্তিরা আমাদের সাথে আসতে পারেনি, আমরা তাদেরকে নিয়ে নেই। এখন আরেকটা গ্রুপের কথা বলতেছেন, এখন তারা নিছে কিনা তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন। না, এই ক্ষমতা তাদের নাই, এই ক্ষমতা অবশ্যই তাদের নাই। কমিটি করার এখতিয়ার তাদের নাই, সবকিছু ঠিক আছে। তারা বিএনপির সমর্থক, এটা তো অস্বীকার করা যাবে না। না থাকার কথা না, এখন তারা কিভাবে নিচ্ছে তারাই জানে, এবং তারা নিচ্ছে কিনা আমি বলছি যে তাদের কাছে প্রশ্ন করেন, আমরা নিয়ে নেই, তারা নিচ্ছে কিনা তাদের কাছে প্রশ্ন করে। না, আমরা মূল কমিটি এই ধরনের কাউকে নিয়ে নিই। আসলে যে ব্যক্তির কথা বললেন ওনার সম্পর্কে আমি কি বলবো, আসলে ওনার রাজনৈতিক জীবনে আমি বহুবার ওনার মানে চরিত্রের মানে রাজনৈতিক পট পরিবর্তনের অর্থাৎ প্রেক্ষাপট বারবার উনি চেঞ্জ চেঞ্জ করেছেন। ওনার ওয়াইফ একবার আপনার স্বতন্ত্র থেকে সংসদ সদস্য নির্বাচিত হলেন, এবং উনি আমার মনে আছে উনি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সম্পর্কে অনেক বিরূপ অনেক মন্তব্য করেছেন সেদিন। তারপরে সংসদে আবার আওয়ামী লীগের টিকিট নিয়ে সংসদে গেছেন, সেখানে যেও অনেক মন্তব্য করেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে করেছেন, কিছু কিছু সত্য কথা বলেছেন। বিগত ডামি নির্বাচন নিয়ে আসলে কি বলবো, এই নির্বাচনটা ছিল সম্পূর্ণই মানে সরকারের খামখেয়ালিপনা, একটা অবৈধ নির্বাচন, যে নির্বাচনে আমরা আমরা নির্বাচন থেকে দূরে ছিলাম। আমাদের নেতৃত্বে আমাদের পদচারণায় আর কারণে ভোটাররা কেন্দ্রে উপস্থিত হয় নাই, ভোটাররা ভোট দিতে কেন্দ্রে যায় নাই, এই ভোটের পক্ষে আসলে জনগণ ছিল না। সেই ডামি নির্বাচনে উনি বিজয়ী হয়েছিলেন। তবে যে কারণে হয়েছিলেন সেটা হলো আসলে আওয়ামী বিদ্বেষী যে একটা মনোভাব কালিহাতীর জনগণের, আওয়ামী বিদ্বেষী একটা মনোভাব, সেখানে আমাদের আমরা ধরে রাখতে পারিনি, আটকাইতে পারিনি। আমাদের অনেক সাধারণ লোকজন আওয়ামী লীগকে জবাব দিতে যেয়ে তাকে ভোট প্রদান করেছে। না, আমাদের ওই লোকজনগুলো তো একটা জব দিতে গেছিল আওয়ামী লীগকে। আমরা অনেককে প্রশ্ন করেছি, না তোমরা এই নির্বাচনে অংশগ্রহণ করো না, নির্বাচনে যেও না, যায় নাই। মিক্স মানে যারা গিয়েছে তাদের বক্তব্যটা ছিল যে আওয়ামী লীগকে জব দেওয়ার সময় আসছে, তো জবটা তার মাধ্যমে দিয়ে দিই।
গণতান্ত্রিক দেশ অবশ্যই তাদের এই স্বাধীনতা আছে, একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। আমি যেটা আশা করব যে এই নতুন রাজনৈতিক দল এ দেশ এবং জাতির পুনর্গঠনে গণতান্ত্রিক রীতিনীতি অনুসরণ করে তারা এগিয়ে যাবে, এই প্রত্যাশা তাদের প্রতি থাকবে আমাদের। না, এটা আমরা চ্যালেঞ্জ মনে করি না। তবে আপনার গণতান্ত্রিক রাষ্ট্রে আপনার বহু দল থাকবে, বহু মত থাকবে, এখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হবে, সেখানে প্রতিযোগিতা থাকবে, এইটাই স্বাভাবিক। জামাত ইসলাম বিগত দিনে তার প্রয়োজনে আমাদের সাথে ছিল, তার প্রয়োজনে আমাদের সাথে ছিল এবং আমাদের সাথে থেকে জামাত যে আসনগুলো পেয়েছে আমাদেরকে ছেড়ে যে কখনো এই অবস্থানে জামাত পৌঁছতে পারেনি। এটা আসলে কি বলবো, অনেক অনেক হয়েছে। আপনার আমি নিজে সাতটা মামলার আসামি, আমি সাতটা মিথ্যা মামলার আসামি ছিলাম, সেগুলা মোকাবেলা করতে হয়েছে। আমি সহ আমাদের কালিহাতী উপজেলা বিএনপির উল্লেখযোগ্য নেতৃবৃন্দ, আমার পার্টির যিনি সভাপতি আমার দলের, তিনি সহ অনেক নেতাকর্মী আমরা এই মামলার সাথে সম্পৃক্ত ছিল, আমাদেরকে মামলা দেওয়া হয়েছিল। হ্যাঁ, আর হামলার কথা বললেন, হামলা তো আপনার মানে মোকাবেলা করেই রাজনীতিটা করেছি। এদের বিরুদ্ধে সাংগঠনিক অবস্থা অত্যন্ত কঠোর, কঠোর থেকে কঠোরতর নেওয়ার সিদ্ধান্ত আমাদের আছে। কোনো ছাড় নাই, কোনো পার পাবে না। যারা এই চাঁদাবাজি বা এই সামাজিক অবক্ষয় হয় বা মাদক বা এই ধরনের অনৈতিক কার্যকলাপের সাথে কার্যকলাপের সাথে সম্পৃক্ত, তারা কোনো অবস্থাতে আমাদের রাজনৈতিক পরিচয় বহন করে এই কাজ করার সুযোগ পাবে না। আমরা সুনির্দিষ্ট প্রমাণ এবং অভিযোগ পেলে অবশ্যই তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব। আসলে বিপ্লবের যে কথাটা, বিপ্লব তো আসলে আপনার ওই সংবিধান অনুসরণ করে কখনো বিপ্লব হয় না। বিপ্লব বিপ্লবের গতিতে চলে। এটা একটা বিপ্লবী সরকার আমি বলবো। জনগণের প্রত্যাশিত যেটা ছিল, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের যে চাওয়া ছিল, দাবি ছিল, আমাদের দলের পক্ষ থেকে দাবি ছিল তত্ত্বাবধায়ক সরকার আসবে, তত্ত্বাবধায়ক সরকার অধীন নির্বাচন হবে। শেখ হাসিনা সরকার এটা মানে নাই। জনগণ আন্দোলন করে তাদের দাবি বাস্তবায়ন করেছে। এখন গণতান্ত্রিক যে কথা বলছেন, এটা সাময়িক অন্তর্বর্তীকালীন সরকার বললেন, তত্ত্বাবধায়ক সরকার বলতে বললেন, এরা আসলে নির্বাচন সময় পর্যন্ত নতুন একটা সরকার গঠন করে তারা বিদায় নিবে। হুম, তার আগ পর্যন্ত এটাকে যেহেতু দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ চাচ্ছে, আমি এটাকে গণতান্ত্রিক সরকারই বলি।
হ্যাঁ, অবশ্যই। আমি আমার কালিহাতী উপজেলা বিএনপির এবং সকল ইউনিটের সকল সাথী সহযোদ্ধা নেতৃবৃন্দদের উদ্দেশ্যে বলবো, আমরা একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল। আমাদের দলের দলের যে নীতি আদর্শ সেটাকে অনুসরণ করে আমাদেরকে চলতে হবে। অবশ্যই আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং সামাজিক অবক্ষয় যাতে না হয়, সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে আমাদের অবস্থান বিগত দিনের জন্য যেমন ছিল, আগামী দিনে ইনশাআল্লাহ থাকবে। সে অনুযায়ী আপনারা সবাই আপনাদের নিজ নিজ এলাকায় দায়িত্ব পালন করবেন, যাতে কোথাও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটে, কোথাও যাতে মাদকের রমরমা বাণিজ্য বা মাদকের ব্যবসা না চলে, সেই বিষয়ে আপনারা সজাগ থাকবেন। এগুলোকে সামাজিকভাবে নেতৃত্ব দিয়ে আপনারা দলীয়ভাবে সামাজিকভাবে নেতৃত্ব দিয়ে প্রতিরোধ করবেন। কালিহাতী উপজেলা বিএনপি বিগত দিনে যে অবস্থানে ছিল, বর্তমানে তার চেয়ে আরও অনেক অনেক সাংগঠনিকভাবে শক্তিশালী এবং সেই ধারাকে আপনারা সকলে মিলে কালিহাতী উপজেলা বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের বলবো, সকলে মিলে সেই ধারাবাহিকতাকে ঐক্যবদ্ধ রাখতে হবে। এটাই আমি আমার নেতাকর্মীদের প্রতি মেসেজ দিচ্ছি। এবং জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা, এই একত্রিশ দফা নিয়ে আমরা যে মাঠে নেমেছি, সেই একত্রিশ দফা যথাযথভাবে তৃণমূল পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। আসলে আপনারা যারা আমার সাক্ষাৎকার নিচ্ছেন, মিশন নাইনটি নিউজ, আপনারা কষ্ট করে আমার সাক্ষাৎকার নিচ্ছেন, এই জন্য আপনাদেরকে আমি কালিহাতী উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা এই সাংবাদিকতার জগতে আরও আপনাদের প্রসার, আপনাদের পরিচিতি, আপনাদের সুনাম সুখ্যাতি বৃদ্ধি পাক, এই প্রত্যাশা রইল আপনাদের প্রতি। ধন্যবাদ।
মিশন নাইনটি, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।